জীবেদের গমন, এখান থেকে বারংবার পরীক্ষায় কিন্তু প্রশ্ন দেয়। তো আজকের ক্লাসের মধ্যে আমরা এই জীবেদের গমন এর কনসেপ্ট প্লাস PYQ দুটোই দেখব, মানে বিভিন্ন জীবদেহের গমন পদ্ধতি, কেন তারা গমন করছে এবং তাদের গমন অঙ্গের নাম কি কি হয় সেগুলো বিস্তারিতভাবে জানবো এবং তার সঙ্গে সঙ্গে বিগত বছরের বিভিন্ন পরীক্ষায় যে প্রশ্নগুলো দিয়েছে সেগুলো আমরা সলভ করব, যাতে এখান থেকে কোনো প্রশ্ন দিলে আমরা পরীক্ষায় ছেড়ে আসবো না। তো চলো শুরু করি। পুরো ভিডিওটা যদি তুমি দেখো তাহলে পরে গমন সম্পর্কে তোমার কনসেপ্ট ধারণা পুরো ক্লিয়ার হয়ে যাবে। দেখো, প্রথমে হচ্ছে গমন কাকে বলে, গমন বলতে আমরা কি বুঝি? দেখো, গমন বলতে জীবেরা অঙ্গ প্রত্যঙ্গ সঞ্চালন করে যখন স্থান পরিবর্তন করে, এক জায়গা থেকে অন্য জায়গায় ড্যাং ড্যাং করতে করতে যায়। যেমন বাড়ি থেকে আমি এখানে এলাম, আমি স্কুটি করে এসেছি, তো বাড়ি থেকে আমি এখানে এলাম, আমার অঙ্গ প্রত্যঙ্গ সঞ্চালন হয়েছে, তারপর এখানে স্কুটি রেখে আমি হেঁটে হেঁটে এলাম। তাহলে এই যে আমি স্থান পরিবর্তন করলাম, আমার অঙ্গ প্রত্যঙ্গ সঞ্চালিত হলো, ঠিক আছে, আমি হাত পা নেড়ে চেড়ে এলাম। তাহলে এটাই হচ্ছে গমন। যখন জীবেরা অঙ্গ প্রত্যঙ্গ সঞ্চালন করে স্থান পরিবর্তন করে সেটা হচ্ছে গমন। আর যদি অঙ্গ প্রত্যঙ্গ সঞ্চালন করছে অথচ স্থান পরিবর্তন করছে না, সেটা হচ্ছে চলন। সেটা আলাদা টপিক, সেটা আমরা উদ্ভিদদের ক্ষেত্রে দেখব চলনের টপিকে, ঠিক আছে। এটা হচ্ছে গমন, যেখানে স্থান পরিবর্তন হবে প্লাস অঙ্গ প্রত্যঙ্গ সঞ্চালন হবে। কেন জীবেরা গমন করছে, তার কারণ কি? কারণ হচ্ছে, প্রথম কারণ যেটা, সেটা হচ্ছে খাদ্য সংগ্রহ। খাদ্য সংগ্রহের জন্য বিভিন্ন জীবেরা, শুধু মানুষ নয়, যত রকম প্রাণী রয়েছে সেই প্রাণীগুলো কিন্তু গমন করছে। কয়েকটা প্রাণী বাদ দিলে বাদবাকি সমস্ত প্রাণী হচ্ছে তোমার খাদ্যের অন্বেষণের জন্য, খাদ্য সংগ্রহের তালিকার জন্য এক জায়গা থেকে অন্য জায়গায় যাচ্ছে। যেমন আমি এখানে পড়াতে এসেছি, তো পড়িয়ে আমি কি করবো না, আমি এখান থেকে দুটো পয়সা ইনকাম করব, সেখান থেকে আমার খাদ্য সংগ্রহ হবে। তাহলে খাদ্যের অন্বেষণের জন্য কি হচ্ছে না, জীবেরা গমন করছে। এছাড়া কি? এছাড়া হচ্ছে তোমার আত্মরক্ষা। বিভিন্ন প্রাণী আত্মরক্ষার তাগিদে কি করছে, গমন করছে। মনে করো বাঘ তাড়া করেছে, ড্যাং ড্যাং করতে করতে বাঘ তাড়া করেছে, হরিণ হচ্ছে তোমার ছুটছে, হরিণ গমন করছে, অঙ্গ প্রত্যঙ্গ সঞ্চালন করে গমন করছে, আত্মরক্ষা করার জন্য গমন করছে। এরকম আদিমকাল থেকে আমরাও আত্মরক্ষার তাগিদে একসময় গমন করতাম, এখনও অনেক সময় গমন করি। তাহলে আত্মরক্ষার তাগিদে বিভিন্ন প্রাণী কি করছে, এক জায়গা থেকে অন্য জায়গায় গমন করছে। নেক্সট হচ্ছে প্রজনন এবং বংশবিস্তার। বিভিন্ন প্রাণীরা প্রজননের জন্য তারা এক জায়গা থেকে অন্য জায়গায় গমন করে। যেমন বিভিন্ন মাছেরা দেখবে সমুদ্রের থেকে আস্তে আস্তে না তীব্র যেখানে ঢেউ উঠছে সেই জল থেকে আস্তে আস্তে স্থির জলের দিকে চলে আসে, সেখানে তারা ডিম পাড়ে, সেখানে তারা বাচ্চা প্রসব করে, প্রজনন করে, বংশ বিস্তার করে। তার জন্য কি হয় না, এক স্থান থেকে অন্য স্থানে গমন করে। কেউ দেখবে ডিম পাড়ার জন্য, তোমার দেখবে কচ্ছপেরা ডিম পাড়ার জন্য যখন এরা ডিম পাড়ে তখন আস্তে আস্তে কি করে না ডাঙার দিকে চলে আসে, গর্তের মধ্যে ডিম পাড়ছে, সেখানে আস্তে আস্তে সেখান থেকে বংশ বিস্তার করছে। এরকমভাবে কয়েকটা এখানে প্রাণীর নাম মনে রাখবে। যেমন দেখো স্যামন মাছ বা অলিভ রিডল নামক কচ্ছপ উপযুক্ত প্রজনন স্থল খোঁজার তাগিদে তারা সমুদ্র থেকে শত শত কিলোমিটার সাঁতার কেটে কোথায় পৌঁছায়, নির্দিষ্ট গন্তব্যস্থলে পৌঁছায়, ডাঙার দিকে পৌঁছায়। সেখানে এসে তারা প্রজনন করে, সেখানে তারা ডিম পারছে এবং তারা প্রজনন করে তারপর আবার তারা হচ্ছে তোমার বাচ্চাদের নিয়ে চলে যাচ্ছে, সমুদ্রের পাড়ি দিচ্ছে। ইলিশ মাছও যখন ডিম পাড়ে তখন সমুদ্র থেকে নদীতে চলে আসে। তাহলে এরকম বহু প্রাণী রয়েছে যারা কি করছে না নিজের প্রজনন করার জন্য এক জায়গা থেকে অন্য জায়গায় পাড়ি দিচ্ছে। এছাড়াও তুমি মনে রাখবে যে বিভিন্ন পরিযায়ী পাখি, দেখবে পরিযায়ী পাখি যারা রয়েছে তারা শত শত কিলোমিটার দূরে এক জায়গায় যাচ্ছে, আবার 2-3 মাস পরে সেখান থেকে ফিরে যাচ্ছে, কোনো ঠান্ডার কারণের জন্য, কোনো গরমের কারণের জন্য শত শত কিলোমিটার পাড়ি দিচ্ছে এবং তারা মনে রাখছে আগের পরিবেশে আবার কিন্তু 2-3 মাস পরে ফিরে যাচ্ছে। তাহলে এই সমস্ত কারণগুলো, আরও বিভিন্ন কারণ রয়েছে। তাহলে মোটামুটি আমাদের এই এই ইম্পর্টেন্ট কারণ, প্রথমে হচ্ছে বাসস্থানের জন্য, খাদ্যের জন্য, আত্মরক্ষার জন্য, প্রজননের জন্য, বংশবিস্তারের জন্য তারা কি করছে, এক জায়গায় থেকে অন্য জায়গায় গমন করছে, এগুলো তোমরা মনে রাখবে। এবারে হচ্ছে তোমার কিছু কিছু প্রাণী আছে যারা গমন করতে পারে না, এই ইম্পর্টেন্ট প্রাণীগুলোর নাম মনে রাখবে। স্পঞ্জ একটা রয়েছে যে গমন করতে কিন্তু পারে না, সাগর কুসুম একটা প্রাণী আছে যে গমন করতে পারে না, প্রবাল একটা প্রাণী আছে যে গমন করতে পারে না। গমনে অক্ষম প্রাণী, প্রাণীরা সাধারণত গমন করে, কিন্তু এই তিনটে প্রাণীর নাম মনে রাখবে যারা গমন করতে পারে না, স্পঞ্জ, সাগর কুসুম, প্রবাল। এছাড়া তুমি মনে রাখবে যে কিছু কিছু উদ্ভিদ আছে যারা গমন করতে পারে। উদ্ভিদরা সাধারণত চলন করে, এক জায়গায় উদ্ভিদরা স্থির থাকে, স্থির থেকে অঙ্গ প্রত্যঙ্গ সঞ্চালন করে, একে আমরা চলন বলছি, স্থান পরিবর্তন করতে পারে না। কিন্তু কিছু উদ্ভিদ আছে যারা গমন করতে পারে, তাদের নামগুলো কিন্তু মনে রাখবে। একটা হচ্ছে ক্লামাইডোমোনাস, ভলভক্স এবং ডায়াটম। এই তিনটে পরীক্ষায় বারংবার দিয়েছে। ক্লামাইডোমোনাস, ভলভক্স এবং ডায়াটম, এই তিনটে উদ্ভিদ গমনে সক্ষম। তাহলে গমনে অক্ষম প্রাণীর নাম তিনটে বললাম, স্পঞ্জ, সাগরকুসুম, প্রবাল। আর গমনে সক্ষম উদ্ভিদের নাম তিনটে বললাম, ক্লামাইডোমোনাস, ভলভক্স, ডায়াটম। এগুলো তোমরা মনে রাখবে। কি কি প্রশ্ন এখান থেকে দিয়েছে দেখো, আরআরবি গ্রুপ ডিতে একটা প্রশ্ন দিয়েছে, নিম্নলিখিত কোন প্রাণীটি গমনে অক্ষম, গমন করতে পারে না? প্রবাল, আরশোলা, মাকড়সা কোনোটিই নয়। অপশান এ আমাদের সঠিক উত্তর হয়ে যাবে, প্রবাল, তাই তো? স্পঞ্জ, সাগর কুসুম, প্রবাল বলেছি, তাহলে অপশান এ। নেক্সট প্রশ্ন দেখো, জলের দরে ফলের রসের মতো প্রশ্ন এনটিপিসি দিয়েছে, গমন করতে পারে এমন একটা উদ্ভিদের নাম বলো। তাহলে এর মধ্যে কোনটা গমন করতে পারে? কি কি বললাম? Chlamydomonas, Volvox, diatom. তাহলে ক্লামাইডোমোনাস অপশানের মধ্যে আছে, অপশান বি আমাদের এখানে সঠিক উত্তর। নেক্সট প্রশ্ন বলেছে গমন করতে পারে না এমন আরেকটা প্রাণীর নাম বলো। দেখো গমন করতে পারে না এমন প্রাণীর নাম কি? না, এখানে হয়ে যাবে sponge, option number D. Next প্রশ্ন দেওয়া আছে সমুদ্র থেকে নদীতে ডিম পাড়তে কোন প্রাণীটা আসে? দেওয়া আছে ডলফিন, কাতলা, ইলিশ নাকি স্পঞ্জ। কোন প্রাণী আসে? একদম সঠিক উত্তর হচ্ছে ইলিশ মাছ চলে আসে, অপশান সি। নেক্সট দেওয়া আছে বিভিন্ন প্রাণীদের গমন অঙ্গের নাম, যেটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট, বিভিন্ন পরীক্ষায় দেয় যে এই প্রাণীর গমন অঙ্গের নাম কি হবে, বলে দিল ফ্ল্যাজেলাকার গমন অঙ্গ, বা বলে দিল ইউগ্লিনার গমন অঙ্গের নাম কি, ঘুরিয়ে ফিরিয়ে তোমাকে প্রশ্ন দেবে। দেখো ভালো করে এখানে মুখস্থ করিয়ে দিচ্ছি, মুখস্থ করে নাও। দেখো প্রথমে 1 নম্বরে রয়েছে আমাদের এখানে অ্যামিবা, ঠিক আছে, অ্যামিবা রয়েছে। অ্যামিবা হচ্ছে তোমার গমন অঙ্গ ক্ষণপদ, অ্যামিবার গমন অঙ্গ হচ্ছে ক্ষণপদ, মনে রাখবে। এরকম অ্যামিবা দেখতে হয়, এককোষী প্রাণী। অ্যামিবা হচ্ছে একটা কোষ নিয়ে তৈরি হচ্ছে, এটাও মনে রাখবে। অ্যামিবা এককোষী প্রাণী, এরা আকৃতি পরিবর্তন করতে পারে, নিজেদের আকৃতিকে পরিবর্তন করতে পারে।
এবারে কি হয়, এদের এই যে আকৃতি, এই আকৃতির মধ্যে কিছু কিছু প্রোটোপ্লাজমের মধ্যে কিছু অংশ রয়েছে। এই প্রোটোপ্লাজমের অংশগুলো আস্তে আস্তে এরকমভাবে যে ফ্ল্যাজেলা তৈরি করে নেয়, এই পায়ের মতো একটা অংশ এরকম বার করে নেয়। দেখো এটাকে বাড়িয়ে দিয়েছে, মানে প্রোটোপ্লাজমের বস্তুগুলোকে এইদিকে ঠেলে দিয়েছে, ঠেলে দিয়ে একটা অংশ তৈরি করেছে যাকে আমরা ক্ষণপদ নাম দিচ্ছি। একটা ক্ষণপদ মানে ক্ষণিকের পদ, সমান মানে অস্থায়ী পদ। তাহলে এখানে অস্থায়ী এরকম পদ তৈরি করছে। এরকমভাবে কি করছে, ও পুরো প্রোটোপ্লাজম বস্তুটাকে আস্তে আস্তে সামনের দিকে এগিয়ে দিচ্ছে, খুব ধীরে ধীরে, একদম স্লো মোশনে এগুলো হয়। তাহলে এককোষী প্রাণী সামনের দিকে এগিয়ে যাচ্ছে। দেখো এই পজিশনে আগে ছিল, আস্তে আস্তে ও প্রোটোপ্লাজমের বস্তুটাকে এগিয়ে নিয়ে গিয়ে একটু সামান্য এগিয়ে গেল। এরপরে কি করলো না, ওখানে গিয়ে আস্তে আস্তে আবার প্রোটোপ্লাজমের বস্তুটাকে ঠিকমতো জায়গায় নিয়ে এসে এটাকে আবার বাড়িয়ে দিল, বাড়িয়ে দিয়ে আবার এগিয়ে গেল। এরকমভাবে প্রোটোপ্লাজমীয় বস্তুগুলোকে আস্তে আস্তে এগিয়ে নিয়ে গিয়ে ক্ষণপদ, ক্ষণিকের পথ তৈরি করে আস্তে আস্তে সামনের দিকে এগিয়ে যায়। এই আমরা এর গমনাঙ্গের নামকে বলছি কি বাবা না ক্ষণপদ বা সিউডোপোডিয়া। ইংলিশে একটা নাম দেওয়া আছে সিউডোপোডিয়া, পরীক্ষায় এই অপশানটাও দেয়, মনে রাখবে সিউডোপোডিয়া, একেই আমরা বলছি ক্ষণপদ। এবং এর যে গমন, সে গমনকে বলছি আমরা অ্যামিবয়েড গমন। তাহলে প্রথম আমরা প্রাণী পেয়ে গেলাম ক্ষণপদ বা সিউডোপোডিয়া, অ্যামিবার গমন অঙ্গের নাম। পরের প্রাণীটা দেখে নাও। পরের প্রাণী হচ্ছে ইউগ্লিনা। ইউগ্লিনার গমনাঙ্গ হচ্ছে ফ্ল্যাজেলা। ইউগ্লিনার গমনাঙ্গ হচ্ছে ফ্ল্যাজেলা। কেমন হয় স্যার ফ্ল্যাজেলা? দেখো এই হচ্ছে ইউগ্লিনা, ইউগ্লিনা পরে দেওয়া আছে, এই হচ্ছে ইউগ্লিনা। এই ইউগ্লিনা তুমি দেখবে যে এরকমভাবে একটা সুতোর মতো অংশ, লেজের মতো একটা অংশ চলে গেছে। এটাকেই বলছি আমরা কি বাবা? ফ্ল্যাজেলা। এই ফ্ল্যাজেলা ওরা কি করে, জলজ প্রাণী, জলের মধ্যে এই ফ্ল্যাজেলাকে কি করে না, জলের মধ্যে ওটাকে আঘাত করে। জলের মধ্যে যখনই আঘাত করে তখন জল ওকে একটা অপোজিট বল দেয়। নিউটনের সূত্র অনুসারে তোমরা জানো প্রত্যেক ক্রিয়ার সমান এবং বিপরীত প্রতিক্রিয়া আছে। তাহলে জলকে একটা বল দিচ্ছে, জল ওকে একটা বল দিয়ে সামনের দিকে ঠেলে দেয়, সামনের দিকে কি করে এগিয়ে নিয়ে যায়। এবং সেটা হয় কীরকমভাবে, এরকমভাবে ওরকমভাবে জলের মধ্যে আঘাত করছে, এরকমভাবে এসের মতো করে দেখো এরকম কার্ভ আকারে সে হচ্ছে এগিয়ে যাচ্ছে, কার্ভের মতো করে আস্তে আস্তে এরকমভাবে সামনের দিকে কিন্তু এগিয়ে যাচ্ছে। তাহলে এটা আমরা পেয়ে গেলাম ইউগ্লিনার গমন অঙ্গের নাম হচ্ছে তোমার ফ্ল্যাজেলা। একে ফ্ল্যাজেলীয় গমন বলা হয়, ফ্ল্যাজেলীয় গমন বলা হচ্ছে ইউগ্লিনার গমনাঙ্গ হচ্ছে ফ্ল্যাজেলা। এবার চলে এসো প্যারামেসিয়াম বলে আরেকটা প্রাণী রয়েছে, তার গমন সম্পর্কে আমরা জেনে নেই। দেখো প্যারামেসিয়ামের গমন অঙ্গের নাম হচ্ছে সিলিয়া। সিলিয়া স্যার কেমন হয় এই বড় ছবিটা দেখলে বুঝতে পারবে। এর বাইরে দেখো সুতোর মতো অসংখ্য অংশ রয়েছে, সুতোর মতো। এই সুতোর মতো অংশগুলোকে আমরা কি বলছি, সিলিয়া বলে দিচ্ছি। এই সিলিয়ার সাহায্যে কিভাবে গমন করে স্যার? এও জলজ প্রাণী, জলের মধ্যে রয়েছে। এই সিলিয়াগুলোর মাধ্যমে জলের মধ্যে কি করে না, সুতোর মতো অংশগুলোকে কি করে নৌকার দ্বারের মতো এরকমভাবে জলের উপরে কি করে আঘাত করে। নৌকার দ্বারের মতো যখন ও এরকমভাবে আঘাত করছে তখন ও কি করছে, সামনের দিকে এগিয়ে যাচ্ছে। এবং এই এর এগোনোটা হচ্ছে তোমার এস আকৃতির কার্ভের মতো করে এগিয়ে যাচ্ছে আস্তে আস্তে। তাহলে এরকমভাবে ও কিন্তু নৌকার দ্বারের মতো করে এগিয়ে যাচ্ছে সিলিয়ার মাধ্যমে। একে আমরা বলছি সিলিয়ারি গমন। তাহলে প্যারামেসিয়ামের গমন অঙ্গ হচ্ছে সিলিয়া, এর গমন পদ্ধতি হচ্ছে সিলিয়ারি গমন। তাহলে তিনটে প্রাণী পেয়ে গেলাম। একটা হচ্ছে তোমার আমরা ক্ষণপদ পেলাম, যেটা ক্ষণপদ বা সিউডোপোডিয়া, সেটা কার গমন অঙ্গ? অ্যামিবার গমন অঙ্গ। একটা পেলাম আমরা কি প্যারামেসিয়াম, প্যারামেসিয়ামের ক্ষেত্রে পেলাম কি সিলিয়া। আর আরেকটা পেয়ে গেলাম ইউগ্লিনার ক্ষেত্রে পেয়ে গেলাম আমরা ফ্ল্যাজেলা, ইউগ্লিনার হচ্ছে ফ্ল্যাজেলা। এরপরেরটা হচ্ছে হাইড্রা। হাইড্রা বলে আর একটা প্রাণী রয়েছে যার গমন অঙ্গ কি বাবা? যার গমন অঙ্গ হচ্ছে তোমার আমরা এখান থেকে পেয়ে যাচ্ছি কোর্সিকা। দেখো এই যে কোর্সিকা বেরিয়ে গেছে, এই যে কোর্সিকা, এগুলোকে কোর্সিকা বলা হচ্ছে এক একটা। তাহলে এই কোর্সিকাগুলোর মাধ্যমে কিন্তু ও গমন করছে। কিভাবে গমন করছে দেখো, ডিগবাজি খাওয়ার মতো। কোর্সিকাগুলোকে কি করছে, ওরকমভাবে মাটির মধ্যে বা জলের মধ্যে এরকমভাবে প্রথমে নিয়ে আসছে, এগুলোকে বাড়িয়ে বাড়িয়ে এরকমভাবে নিয়ে আসছে, একটু হেলে গিয়ে নিজে নিজে হেলে গিয়ে এখানে পড়ছে। এবং তারপরে কি করছে, ও ডিগবাজি খাচ্ছে, ঠিক আছে, এই দিকের এই পার্টটাকে নিচে নিয়ে চলে আসছে, ঠিক আছে, এই পার্টটাকে নিচে নিয়ে চলে আসছে, এরকমভাবে ডিগবাজি খেয়ে উল্টে গেল। এবং তারপরে আস্তে আস্তে আবার কি করছে, আবার হচ্ছে এরকমভাবে এ সোজা হয়ে এরকমভাবে খাড়া হয়ে দাঁড়িয়ে পড়লো, এরকমভাবে খাড়া হতে হতে দাঁড়িয়ে পড়লো, আবার এ উল্টে গেল। তাহলে ডিগবাজি খেতে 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 কি করছে না, ড্যাং ড্যাং করতে করতে এক জায়গা থেকে অন্য জায়গায় যাচ্ছে কোর্সিকার মাধ্যমে। তাহলে হাইড্রার রয়েছে কি বাবা, কোর্সিকা। তাহলে কোর্সিকার মাধ্যমে ও গমন করছে হাইড্রা। তাহলে চারটে প্রাণী আমরা পেয়ে গেলাম। একবার তোমাকে একটু রিভিশন করিয়ে নিই। চারটে প্রাণী দেখে নাও এখানে কি কি রয়েছে। চারটে প্রাণী রয়েছে অ্যামিবা, যার গমনাঙ্গ হচ্ছে তোমার ক্ষণপদ বা সিউডোপোডিয়া। একটা রয়েছে ইউগ্লিনা, যার গমনাঙ্গ হচ্ছে ফ্ল্যাজেলা। শর্টকাট নিয়মে তুমি মনে রাখতে পারো। দেখো অ্যামিবার ক্ষেত্রে ক্ষণপদ বা সিউডোপোডিয়া, অ্যামিবা সিউডোপোডিয়া, ঠিক আছে, এস দিয়ে মনে রাখতে পারো সিউডোপোডিয়া, বা নর্মাল মনে রাখতেও পারো। ইউগ্লিনা, ঠিক আছে, এর হচ্ছে ফ্ল্যাজেলা, ইউএফ, ঠিক আছে, ফ্ল্যাজেলা। এরকমভাবে মনে রাখতে পারো। প্যারামেসিয়াম PS, ঠিক আছে, PS, তাহলে পুলিশ স্টেশন, প্যারামেসিয়াম হচ্ছে সিলিয়া। হাইড্রা, হাইড্রা হচ্ছে তোমার কোর্সিকা, ঠিক আছে, কে দিয়ে মনে রাখতে পারো, এইচ কে, এরকমভাবে কোর্সিকা। কেঁচো হচ্ছে তোমার সিটা, কেঁচোর গমনাঙ্গ হচ্ছে সিটা। এরপর আমরা দেখবো কেঁচোর ক্ষেত্রে, শামুকের ক্ষেত্রে মাংসলপদ, তারা মাছের ক্ষেত্রে টিউব ফিট, আরশোলার পা এবং ডানা। এই চারটে আমরা দেখবো। তার আগে আমরা কিছু কোশ্চেন দেখে নেব, তারপরে এদের গমন কীভাবে হয় আমরা দেখবো, ঠিক আছে। চলো কিছু কোশ্চেনের মধ্যে আমরা চলে আসি। দেখো প্রথম কোশ্চেন বলেছে এরা সিউডোপোডিয়ার সাহায্যে গমন করে কোন প্রাণী? ssc MTS পরীক্ষা আসা প্রশ্ন। সিউডোপোডিয়া মানেই হচ্ছে ক্ষণপদ, এর সাহায্যে গমন করছে amoeba, option number A. Next প্রশ্ন বলেছে অ্যামিবার গমনাঙ্গের নাম কি? ঘুরিয়ে প্রশ্ন দিয়েছে এরা। অ্যামিবার গমনাঙ্গের নাম হচ্ছে আমাদের ক্ষণপদ বা সিউডোপোডিয়া। একদম জলের দরে ফলের রসের মতো লাগছে, ক্লাসের মধ্যে মুখস্থ করে নাও, বাড়িতে গেলে ভুলবে না। চলে এসো প্যারামেসিয়ামের গমনাঙ্গ PS, paramecium, তাহলে পি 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 দিয়ে নাম আছে, PS বলেছি, প্যারামেসিয়াম হচ্ছে সিলিয়া, তাহলে সিলিয়া হচ্ছে অপশান নাম্বার সি আমাদের সঠিক উত্তর। নেক্সট প্রশ্ন বলেছে ফ্ল্যাজেলার সাহায্যে গমন করে, ঠিক আছে, ফ্ল্যাজেলা এফ, ঠিক আছে, এফ এর সাহায্যে গমন করছে কে? ইউগ্লিনা, ইউএফ। তাহলে ফ্ল্যাজেলা হচ্ছে তোমার Euglena, Euglena option number B আমাদের সঠিক উত্তর। নেক্সট প্রশ্ন বলেছে ইউগ্লিনার গমন অঙ্গের নাম কি? ইউগ্লিনা ইউএফ, তাহলে ইউএফ হচ্ছে তোমার ফ্ল্যাজেলা, এফ হচ্ছে ফ্ল্যাজেলা, অপশন নাম্বার সি, এরকমভাবে মনে রাখতে পারো। নেক্সট প্রশ্ন বলেছে কোর্সিকা কোন প্রাণীতে দেখা যায়? এ হচ্ছে হাইড্রার মধ্যে কোর্সিকা দেখা যায়, এইচ কে, তাহলে হাইড্রা, ঠিক আছে, এইচ কে মনে রাখতে পারো, এইচ কে, কোর্সিকা হচ্ছে হাইড্রা, তাহলে এখানে হাইড্রা হচ্ছে কোর্সিকা। নেক্সট বলেছে, আচ্ছা পরের প্রাণীগুলো সম্পর্কে এবার আমরা জেনে নেব। তাহলে হাইড্রা অবধি আমরা দেখলাম, হাইড্রা অবধি আমাদের চারটে হয়ে গেল। এবার দেখবো কেঁচো, কেঁচোর ক্ষেত্রে আছে সিটা। চলো দেখে নিই কীরকমভাবে এরা গমন করছে। দেখো কেঁচো হচ্ছে এরকম দেখতে হয়, এর ক্ষেত্রে এই যে আঙুলের মতো যে অংশ দেখতে পাচ্ছ, এরকম গোল গোল টাইপের, গোল গোল টাইপের আঙুলের মতো অসংখ্য অংশ নিয়ে রয়েছে, এরা হচ্ছে তোমার, এগুলোকে বলা হচ্ছে সিটা, ঠিক আছে। কিছু আঙুলের মতো অংশগুলোকে বলা হচ্ছে সিটা। এই সিটাগুলোর ওরা দৈর্ঘ্য বৃদ্ধি করে, হ্রাস করে, ঠিক আছে। দেখবে এগুলো দৈর্ঘ্য বৃদ্ধি করে হ্রাস করে ওরা সামনের দিকে এগিয়ে যায়। মনে করো ও ছিল ব্যাটা হচ্ছে এখানে, ঠিক আছে, এখানে ছিল, ও সামনের দিকে এগোবে, আস্তে আস্তে কী করবে, এক জায়গাটা গুটিয়ে নেবে, এক জায়গায় গুটিয়ে নেবে, এক জায়গায় লম্বা হয়ে যাবে, তাহলে এই সিটাগুলোকে গুটিয়ে নেবে এবং তারপরে আস্তে আস্তে এগিয়ে যাবে, আবার গুটিয়ে নেবে, এগিয়ে যাবে, গুটিয়ে নেবে, এগিয়ে যাবে। তাহলে তোমরা যদি বাড়ির আশেপাশে কোনো সময় দেখো কেঁচো কীভাবে যাচ্ছে দেখতে পাবে, ও আস্তে আস্তে গুটিয়ে নিচ্ছে, এগিয়ে যাচ্ছে। বা জোঁক, জোঁকের ক্ষেত্রেও তুমি দেখতে পাবে ও ব্যাটা এরমভাবে এগিয়ে যাচ্ছে, মানে সিটার মাধ্যমে এগিয়ে যাচ্ছে। তাহলে সিটা হচ্ছে তোমার কেঁচোর গমন অঙ্গের নাম হচ্ছে সিটা, মনে রাখবে। চলে এসো পরেরটা দেখি, শামুক। শামুকের হচ্ছে মাংসল পদ। শামুকের কি আছে? মাংসল পদ আছে। এই মাংসল পদ তুমি সব সময় দেখতে পাবে না। এই মাংসল পদ যখন তুমি শামুককে দেখলে নর্মালি ও বেটা মুড়ে থাকে, ঠিক আছে, যখন তুমি ওকে দেখবে মুড়ে থাকে, বা কোনো সময় একটু হাত দিলে দেখবে মুড়ে যাচ্ছে। এমনি সময় যখন ও যাচ্ছে তখন দেখবে ওর ভেতর থেকে শামুকের ওপরে যে খোলক আছে তার ভেতর থেকে একটা মাংসল অংশ বেরিয়ে গেছে। ওই মাংসল অংশের মাধ্যমে কী করছে না, এরকমভাবে মাংসল অংশের মাধ্যমে ও সামনের দিকে আস্তে আস্তে এগিয়ে যাচ্ছে। এই সুর মতো অংশটা রয়েছে, এখানে গিয়ে এখানে আঘাত করলো, তারপর একটু সামনের দিকে এগিয়ে যাচ্ছে, খুব ধীর গতিতে এগোয়, আস্তে আস্তে ধীর গতিতে এগিয়ে যাচ্ছে মাংসল এই পদের মাধ্যমে, ঠিক আছে। আবার যখন একটু হাত দেবে, আঘাত করবে, ওই মাংসল পদে গুটিয়ে নেয়, ঠিক আছে, আত্মরক্ষার জন্য গুটিয়ে নেয়, ঠিক আছে। তাহলে শামুকের পেয়ে গেলাম মাংসল পদ। তারা মাছ, ঠিক আছে, তারার মতো দেখতে তারা মাছ। এই তারা মাছের ক্ষেত্রে কি হয়? তারা মাছের ক্ষেত্রে আছে তোমার টিউব ফিট। টিউব ফিটের সাহায্যে তারা মাছ চলাচল করে, টিউব ফিট। তাহলে টিউব ফিট হচ্ছে তারা মাছের গমনাঙ্গের নাম। এই টিউব ফিটগুলো কোথায় পাওয়া যাচ্ছে না, এই এদের যে হাত, মানে হাতগুলো পাওয়া যাচ্ছে, পাঁচটা হাত পাওয়া যাচ্ছে, এই পাঁচটা হাতের মধ্যে টিউব ফিট আছে। এই টিউব ফিট যখন ওরা অ্যাক্টিভ হয়ে যায় তখন কি করে, এখানে এই তারা মাছ কি করে না, সামনের দিকে এরকমভাবে এ হচ্ছে ডিগবাজি খেতে খেতে ভল্ট মারতে মারতে সামনের দিকে এগিয়ে যায়। তারা মাছের যে মনে করো নিচের পথটা রয়েছে, এখানে এই পথটা রয়েছে, এই দুটো নিচে রয়েছে। এবার ও জলের মধ্যে রয়েছে, জলের মধ্যে কি করবে না, এই দুটো দিয়ে আঘাত করবে, ও ডিগবাজি খাবে, সামনের দিকে এগিয়ে যাবে, ডিগবাজি খাবে, সামনের দিকে এগিয়ে যাবে। তাহলে ডিগবাজি খেতে খেতে কি করে না, সামনের দিকে ও বেটা এগিয়ে যায়। তাহলে বা গোল চাকার মতো ঘুরতে ঘুরতে যখন স্থলে থাকে তখন গোল চাকার মতো ঘুরতে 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 সামনের দিকে এগিয়ে যাচ্ছে। এই টিউব ফিটের ওপর ভর করে করে সামনের দিকে এগিয়ে যাচ্ছে। পাঁচখানা পদ রয়েছে, কোনো সময় এই দুটো পদ বা তিনটে পদকে একসঙ্গে অ্যাক্টিভ করে, ঠিক আছে, ঘুরে যায়, ঠিক আছে, এরকমভাবে ঘুরে যাচ্ছে। তাহলে কোনো সময় যদি তুমি দেখো ডিসকভারি চ্যানেল দেখলে বা কোনো সময় দেখলে বুঝতে পারবে যে কীভাবে এগিয়ে যাচ্ছে। তাহলে মনে রাখবে টিউব ফিট হচ্ছে তারা মাছের কি বাবা? গমন অঙ্গ। তাহলে তিনটে আমরা এখান থেকে আরও পেয়ে গেলাম। কেঁচোর হচ্ছে সিটা, কেঁচোর হচ্ছে সিটা পেয়ে গেলাম। এখানে মাংসল পদ পেয়ে গেলাম আমাদের শামুকের ক্ষেত্রে, এবং এখানে তারা মাছের ক্ষেত্রে টিউব ফিট পেয়ে গেলাম। আরশোলার ক্ষেত্রে এখানে ডানা এবং পা দুটো সাহায্যে আরশোলা চলাচল করে। কোনো সময় দেখবে আরশোলা যাচ্ছে, এঁকে বেঁকে যাচ্ছে, চলে গেল, তাহলে পায়ের সাহায্যে যাচ্ছে। কোনো সময় একটু উড়ে চলে গেল, ঠিক আছে, তাহলে ডানার সাহায্যে ও গমন করছে। তাহলে ডানা এবং পা দুটোর সাহায্যে গমন করছে, কিন্তু ডানার সাহায্যে যখন গমন করে তখন তো ডানা কাজ করছে, হ্যাঁ, দুটো ডানার মাধ্যমে উড়ে যাচ্ছে পাখির মতো করে, কিন্তু বেশি দূরে উড়তে পারে না, অল্প সামান্য উড়ে যায়। কিন্তু পায়ের সাহায্যে যখন গমন করে তখন এদের ছখানা পদ থাকে, এই ছখানা পদের মধ্যে তিনটে পদ একসঙ্গে অ্যাক্টিভ হয়, তিনটে পদ, এই দিকের মাঝখানের পাটা আর এই দিকের মনে করো দুটো পা, ওপর নিচের পা অ্যাক্টিভ, ঠিক আছে। তখন এটা কি করে না একটুখানি এই দিকে দেখো দুটো পা দিয়ে এই দিকে একটু বেশি বেঁকে যায়, ঠিক আছে। তারপরে কি হয়, তারপরে পরের বারে কি হচ্ছে না মাঝখানের পাটা এই এখান থেকে দেখলে বুঝতে পারবে, প্রথমে হচ্ছে তোমার এই দিকে দুটো পা মনে করো রয়েছে অ্যাক্টিভ, এই দিকের একটা পা রয়েছে, মাঝখানের পাটা অ্যাক্টিভ রয়েছে, তখন ও সামনের দিকে এগিয়ে যাচ্ছে। তারপরের ক্ষেত্রে কি হচ্ছে, তারপরের ক্ষেত্রে এর এই দিকে তোমার একটা পদ এবং এই দিকের হচ্ছে তোমার দুটো পদ অ্যাক্টিভ হবে, তার মানে একদিকে একবারে ওর তিনটে করে পদ অ্যাক্টিভ হচ্ছে। আমরা যখন পা দিয়ে চলাচল করি, দেখো আমাদের দুটো পা আছে, আমাদের একটা পা সামনের দিকে এগোই, পিছনের পাটা তখন ইনঅ্যাক্টিভ থাকে। এবার পিছনের এই সামনের দিকের পাটা আমরা যখন ফেললাম তখন পিছন দিকের পাটা আমরা তুললাম, তুলে সামনের দিকে এগিয়ে যাই। তাহলে এরকমভাবে আমাদের যে গমন হয় সেটা দ্বিপদ গমন, মানুষের ক্ষেত্রে দ্বিপদ গমন হয়। কিন্তু এদের ক্ষেত্রে কি হয়, এদের ক্ষেত্রে দুটো পদ নেই, ছখানা পদ আছে, ছখানা পদের মধ্যে তিনখানা পদ একবার অ্যাক্টিভ থাকে, তিনখানা পদ কাজ করছে, একটু কোনাকুনি যাচ্ছে, হ্যাঁ এই দিকে এরকমভাবে ওই জন্য বেঁকে যায়, প্রথমে এই দিকে গেল, তারপরে আবার এই দিকে যায়, এই দিকে যায়, এরকমভাবে জিগজ্যাগ লাইন করে চলতে থাকে, জিগজ্যাগ লাইন করে এরকমভাবে ঘুরতে ফিরতে যায়। ভালো করে যদি দেখো ও হচ্ছে তোমার এরকমভাবে জিগজ্যাগ লাইন করে টেরে বেঁকে টেরে বেঁকে চলে যায়। তাহলে তিনটে পদ একবার অ্যাক্টিভ থাকে, এদিকের মাঝখানেরটা ওদিকে দুটো, পরে আবার ওদিকের মাঝখানেরটা এদিকে দুটো, এরকমভাবে অ্যাক্টিভ থেকে ও সামনের দিকে এগিয়ে যাচ্ছে। তাহলে পা এবং ডানা দুটোই কিন্তু সাহায্য করছে কার ক্ষেত্রে, আরশোলার ক্ষেত্রে। দেখো একটা প্রশ্ন দিয়েছে কেঁচোর গমনাঙ্গের নাম কি, কেঁচোর গমনাঙ্গের নাম আর আরবি গ্রুপ ডিতে আসা প্রশ্ন, পারবে না পারবে না, একদম সহজ প্রশ্ন, সিটা। তাহলে এগুলো এইভাবে কনসেপ্ট সহকারে পড়লে মাথার মধ্যে একটা বসে যায়, ঠিক আছে, যে কেন এগুলো কেঁচো এইভাবে যাচ্ছে, সিটার মাধ্যমে টেরে বেঁকে যাচ্ছে, হ্যাঁ আরশোলা যাচ্ছে এরকমভাবে, এগুলো হচ্ছে তোমার মাথার মধ্যে সেটে যাবে, বসে যাবে, পরীক্ষায় ভুল হবে না। তাহলে এগুলো হচ্ছে তোমার এই জন্য পড়ানো এবং কনসেপ্ট সহকারে পড়া অত্যন্ত জরুরি। তার কারণ কনসেপ্ট না পারলে, কনসেপ্ট যদি না পড়ে যাও, ওই মুখস্থ করে চলে যাও, তাহলে ভুলে গেলে পারে গল্প হয়ে যাবে, কিন্তু একটু বুঝে পড়ে গেলে পারে, একটুখানি ভালো করে আশেপাশের দিকে নজর রেখে পড়ে গেলে পারে মাথার মধ্যে সেগুলো সেটে যায়, ঠিক আছে। তাহলে সিটা হয়ে গেল। নেক্সট প্রশ্ন, শামুক গমন করে কিসের সাহায্যে? শামুক গমন করে হচ্ছে মাংসল পদের সাহায্যে। বললাম যখনই শামুক আসবে তখনই বুঝতে পারবে শামুক, তার মানে ভেতর থেকে একটা মাংসল পদ বেরিয়ে যাচ্ছে, হ্যাঁ শক্ত খোলকের নিচে রয়েছে, তাহলে এই হচ্ছে মাংসল পদ, অপশান নাম্বার ডি। নেক্সট প্রশ্ন, ডানা এবং পাখনার সাহায্যে গমন করে কোন প্রাণী? ডানা পাখনা, আরশোলা, ইউগ্লিনা, প্যারামেসিয়াম, এগুলো তো হবে না, তাহলে আরশোলা হয়ে যাবে আমার সঠিক উত্তর। আর যদি এগুলো জিজ্ঞেস করে একবার রিভিশন করে নেবে নিজের মনে মনে, ইউগ্লিনা ইউএফ ফ্ল্যাজেলা, ঠিক আছে, ইউগ্লিনা ইউএফ ফ্ল্যাজেলা, ঠিক আছে, প্যারামেসিয়াম পিএস, প্যারামেসিয়াম, এস হচ্ছে সিলিয়া। আচ্ছা, অ্যামিবা হচ্ছে ক্ষণপদ, এটা সবাই জানবে, ক্ষণপদ বা হচ্ছে তোমার সিউডোপোডিয়া, ঠিক আছে। নেক্সট প্রশ্ন, টিউব ফিট যে প্রাণীতে দেখা যায়, টিউব ফিট কোন প্রাণীতে দেখা যাচ্ছে না তারা মাছের ক্ষেত্রে দেখা যাচ্ছে, অপশন নাম্বার ডি আমার এখানে সঠিক উত্তর, তারা মাছ। চলো এরপরে দেখে নিই আমরা আরও কিছু প্রাণীদের গমন অঙ্গের নাম, খুবই ইম্পর্টেন্ট দেওয়া আছে একটা মাছ, মাছের গমন অঙ্গ হচ্ছে পাখনা, ঠিক আছে, পাখনা হচ্ছে মাছের গমন অঙ্গ। বিভিন্ন প্রকারের পাখনা পাওয়া যায়, সেগুলো আমরা দেখবো কি কি প্রকারের পাখনা পাওয়া যাচ্ছে, বক্ষ পাখনা, শ্রোণী পাখনা, ঠিক আছে, পুচ্ছ পাখনা, পায়ু পাখনা দেখবো। ব্যাঙের ক্ষেত্রে হচ্ছে পা, ঠিক আছে, ব্যাঙের ক্ষেত্রে হচ্ছে তোমার পায়ের সাহায্যে গমন করছে। টিকটিকির ক্ষেত্রেও রয়েছে এখানে পা, পাখির ক্ষেত্রে এখানে পা তো রয়েছে, তার সঙ্গে ডানাও আছে, ঠিক আছে, ডানা এবং পা দুটোই রয়েছে, এগুলো সহজ একদমই। এখানে মানুষের ক্ষেত্রে রয়েছে পদ, তিমির ক্ষেত্রে রয়েছে প্যাডেল, তিমির ক্ষেত্রে প্যাডেলটা মনে রাখবে, এবং হাঁসের ক্ষেত্রে রয়েছে লিপ্ত পদ। তাহলে হাঁসের ক্ষেত্রে কি আছে, লিপ্ত পদ রয়েছে। এবার আমরা দেখব মাছেদের পাখনা কি কি প্রকারের হয়, সেগুলো আমরা দেখে নিই। তাহলে এগুলো মনে থাকবে, একবার করে রিভিশন করে নেবে। মাছের ক্ষেত্রে পাখনা রয়েছে, বাদ বাকি ব্যাঙ, টিকটিকি পা রয়েছে, পাখির ক্ষেত্রে পা এবং ডানা, মানুষের ক্ষেত্রে পা রয়েছে, তিমির ক্ষেত্রে মনে রাখবে প্যাডেল, হাঁসের ক্ষেত্রে হচ্ছে লিপ্ত পদ। চলে এসো, এই যে মাছ রয়েছে, আমরা মাছকে দেখতে পাই, মাছ প্রত্যেকেই খায়। যদি মাছকে ভালো করে তুমি দেখো তাহলে মাছের ক্ষেত্রে 5 রকমের তুমি পাখনা পেয়ে যাবে, 5 রকমের পাখনা পাবে। একটা হচ্ছে পৃষ্ঠ পাখনা, এই যে ওপরে দেখতে পাচ্ছ পৃষ্ঠ পাখনা, ঠিক আছে, এটা হচ্ছে একটাই থাকে, পৃষ্ঠ পাখনা হচ্ছে একটাই থাকবে, ঠিক আছে। এটা হচ্ছে পায়ু পাখনা, এটাও তুমি একটাই পাবে। আর পিছন দিকে হচ্ছে এটাকে বলে লেজেরটাকে বলে পুচ্ছ পাখনা, এটাও তুমি একটাই পাবে। কিন্তু তুমি শ্রোণী পাখনা, নিচের দিকে দেখবে দুটো পাখনা পাওয়া যাচ্ছে, এটা হচ্ছে শ্রোণী পাখনা, দুটো আছে। আর বক্ষ পাখনা এপাশে একটা দেখতে পাচ্ছ, উল্টো দিকে একটা দেখতে পাবে, উল্টো দিকেও দুটো পাচ্ছ। তাহলে পৃষ্ঠ, পায়ু এবং পুচ্ছ পাখনা একটা করে পাওয়া যাচ্ছে, ঠিক আছে, তাহলে তিনটে হলো। আর শ্রোণী আর বক্ষ পাখনা দুটো করে পাওয়া যাচ্ছে, মানে চারটে হলো। তাহলে চারটে আর তিনটে সাতটা, টোটাল সাতটা পাখনা আছে মাছের দেহের মধ্যে। তার মধ্যে শ্রোণী পাখনা, বক্ষ পাখনা এক জোড়া বা দুটো করে, পুচ্ছ পাখনা, পায়ু পাখনা, পৃষ্ঠ পাখনা হচ্ছে তোমার একটা করে পাওয়া যাচ্ছে। কি কাজ স্যার এগুলোর? দেখে নাও একবার কাজগুলো তোমাকে দেখিয়ে দিই। এখানে কাজগুলো লেখা আছে, বক্ষ পাখনা শ্রোণী পাখনার একই রকম কাজ, এ জলের বাধা কাটিয়ে মাছকে সামনের দিকে নিয়ে যেতে সাহায্য করে, জলের বাধা কাটিয়ে মাছকে সামনের দিকে নিয়ে যেতে সাহায্য করে এবং জলের গভীরে এবং ওপরে উঠতে ভেসে থাকতে সাহায্য করছে, গভীরে যেতে ভেসে উঠতে সাহায্য করছে বক্ষ পাখনা এবং শ্রোণী পাখনা। পরীক্ষায় কাজ দেয় যে মাছের শ্রোণী পাখনার কাজ কি, বক্ষ পাখনার কাজ কি, এগুলো কাজ কি, কার সংখ্যা কটা, এগুলো পরীক্ষায় দিয়েছে, পড়ে রাখবে। পৃষ্ঠ পাখনা দেহের ভারসাম্যকে রক্ষা করছে, পৃষ্ঠ পাখনা পৃষ্ঠের দিকে রয়েছে, দেহের ভারসাম্যকে রক্ষা করছে, সামনের দিকে অগ্রসর হতে সাহায্য করছে। পায়ু পাখনা পৃষ্ঠ পাখনার মতোই কাজ করছে, পৃষ্ঠ পাখনার যা কাজ তাই হচ্ছে পায়ু পাখনার কাজ। পুচ্ছ পাখনার কাজ হচ্ছে তোমার নিচের দিকে, পিছন দিকে যে লেজের মতো অংশ, এটা হচ্ছে নৌকার দ্বারের মতো কাজ করছে, ঠিক আছে, নৌকার দ্বারের মতো কাজ করছে, জলের আঘাত কাটিয়ে সামনের দিকে গমন করতে মাছকে সাহায্য করছে। পড়ে রাখবে এগুলো একটুখানি। এছাড়াও মাছের মধ্যে একটা পেশি আছে যার নাম মায়াটম পেশি, এও গমনে সাহায্য করছে। মাছের যে শিরদাঁড়া রয়েছে মাঝখান দিয়ে, সেই শিরদাঁড়ার দুপাশের মধ্যে মায়াটম পেশি পাওয়া যাচ্ছে। এই মায়াটম পেশি সংকোচন প্রসারণ ঘটিয়ে মাছেরা কি করে না সামনের দিকে এগিয়ে যেতে মাছকে সাহায্য করে। ভি আকৃতির মায়াটম পেশি পাওয়া যাচ্ছে।
চলো এগুলো ডিটেলসে পুরো কোর্সের ভেতরে আমি পড়াই, ঠিক আছে। এখানে যেহেতু আমার ইউটিউবের সময় কম, সেই জন্য এখানে আমি যতটা পারছি বলছি, বাদবাকিটা কোর্সের ভেতরে আমি পুরো ডিটেলসে পড়াই। যারা ভাববে যে স্যার এগুলোকে আমরা পুরো ডিটেলসে পড়তে চাই, বেসিক থেকে পড়তে চাই, এসব জিনিসপত্র সায়েন্স আমি কিছু জানি না, physics কেমিস্ট্রি বায়োলজি আমাকে পুরো বেসিক থেকে পড়তে হবে, তাহলে পরে অবশ্যই তুমি যুক্ত হতে পারো আমাদের yourstudy অ্যাপের মধ্যে, যেখানে আমি সায়েন্সকে পুরো জিরো লেভেল থেকে পড়াচ্ছি, একেবারে অ্যাডভান্স লেভেল অব্দি নিয়ে যাচ্ছি। এবং তোমাকে আমি গ্যারান্টি দিয়ে বলছি, আমি যেরকমভাবে পড়াবো এবং যেরকমভাবে পড়িয়ে এসেছি এতদিন ধরে, ছেলেপুলেকে পড়িয়েছি, প্রত্যেকে ছেলেপুলেরা যা পরীক্ষা দিয়েছে কোশ্চেন কমন পেয়েছে, তোমরাও পরীক্ষা দেবে যখন কোশ্চেন কিন্তু কমন পাবে। তো যারা এখনও যুক্ত হওনি অবশ্যই যুক্ত হতে পারো আমার সায়েন্সের ব্যাচে yourstudy অ্যাপে। তো চলো এখানে আমরা দেখে নিই ভি আকৃতির মায়োটম পেশি তোমাদেরকে বলে দিলাম, পেশি সংকোচন প্রসারণ ঘটিয়ে এগিয়ে যাচ্ছে সামনের দিকে, সেটাও আমি তোমাকে বলে দিলাম। এছাড়াও তোমরা মনে রাখবে মাছের দেহের মধ্যে আরেকটা জিনিস পাওয়া যায় যেটাকে আমরা বলি পটকা। মাছের দেহের পটকা পাওয়া যায়, এরকম দেখতে হয়, দেখবে মাছ যখন কাটে তখন মায়েরা কাটে তখন দেখবে এরকম পটকা পাওয়া যায়। এই পটকা যাকে আমরা বায়ুথলি বলি, এ কি করে মাছকে মাছের জলের মধ্যে যে প্লবতা রয়েছে সেই প্লবতাকে নিয়ন্ত্রণ করে ওপর নিচে উঠতে সাহায্য করে, ঠিক আছে। এখানে এর ভেতরে বায়ুকে ও প্রবেশ করিয়ে রেখে দেয়, জলের ওপর নিচে উঠতে সাহায্য করে। চলো কিছু প্রশ্ন আমরা দেখে নেই। মাছের গমন অঙ্গ কোনটা? মাছের গমন অঙ্গ হচ্ছে পাখনা। অপশান নাম্বার এ আমার সঠিক উত্তর হয়ে গেল পাখনা। নেক্সট প্রশ্ন বলেছে অস্থিযুক্ত মাছের দেহে পাখনার সংখ্যা কত থাকে? যত অস্থিযুক্ত মাছ রয়েছে তাদের ক্ষেত্রে পাখনার সংখ্যা কত বললাম? টোটাল 7টা, তাই তো? 7টা পাখনা রয়েছে। বক্ষ পাখনা দুটো, শ্রোণী পাখনা দুটো, পায়ু পাখনা একটা, পৃষ্ঠ পাখনা একটা, পুচ্ছ পাখনা একটা। নেক্সট প্রশ্ন কি রয়েছে? নেক্সট প্রশ্ন বলেছে মায়াটম পেশি দেখা যায় কার মধ্যে? মায়াটম পেশি দেখা যায়, সহজ প্রশ্ন, মাছেদের দেহের মধ্যে। নেক্সট প্রশ্ন দেওয়া হয়েছে মাছের দিক পরিবর্তনে সাহায্য করে কে? পুচ্ছ পাখনা, পৃষ্ঠ পাখনা, পায়ু পাখনা নাকি শ্রোণী পাখনা? পুচ্ছ পাখনা, পিছন দিকের পাখনাটা দিক পরিবর্তন করতে সাহায্য করছে পুচ্ছ পাখনা। নেক্সট প্রশ্ন রয়েছে এখানে কি, মাছকে জলে ভেসে থাকতে সাহায্য করে কে? পাখনা, পার্শ্বরেখা, পটকা নাকি কানকো? পটকা, পটকা মাছকে ভেসে থাকতে সাহায্য করছে, গভীরে যেতে সাহায্য করছে, পটকা এখানে সঠিক উত্তর হয়ে যাবে। কিছু পাখনাও সাহায্য করে, বক্ষ পাখনা, শ্রোণী পাখনা, কিন্তু পটকা এখানে অ্যাপ্রোপ্রিয়েট উত্তর হয়ে যাবে অপশান নাম্বার সি। নেক্সট প্রশ্ন, সন্তরণ পদ্ধতিতে গমন করে কে? মাছেদের এই যে পদ্ধতি তাকেই আমরা সন্তরণ পদ্ধতি বলে থাকি, তাহলে অপশান নাম্বার সি মাছ আমাদের সঠিক উত্তর হয়ে যাবে। নেক্সট প্রশ্ন বলেছে মায়াটম পেশি দেখা যায়, তো বললামই যে মাছের মধ্যে এখানে রুই মাছ দেওয়া আছে, রুই মাছ। নেক্সট প্রশ্ন আমাদের নেই। তাহলে আমরা পড়লাম যে কিছু প্রাণী ইম্পর্টেন্ট প্রাণীদের গমন অঙ্গের নাম, তাদের গমন পদ্ধতির নাম মাছেদের ক্ষেত্রে পড়লাম। এছাড়াও তোমরা বাড়িতে পড়তে পারো পাখিদের ক্ষেত্রে, মানুষের ক্ষেত্রে। এগুলো যদি কোনোদিন সময় পাই ক্লাসের মধ্যে আমি ইউটিউবের মধ্যে নিয়ে আসবো, ক্লাসের মধ্যে তো আমি করাই। ইউটিউবে এরকম কনসেপ্টের class plus concept plus PYQ class তোমাদের কেমন লাগছে কমেন্টের মধ্যে বলবে। যদি তোমাদের কোনো টপিকের কথা মনে হয় যে স্যার এই টপিকের উপরে কনসেপ্ট প্লাস PYQ class নিয়ে আসুন, তাহলে অবশ্যই তোমাদের জন্য নিয়ে আসবো। কমেন্ট বক্সে অবশ্যই তোমরা লিখবে। দেখা হচ্ছে আমার পরের ক্লাসে, ততক্ষণ ভালো থেকো। Thank you, Joy Hind.